গাজীপুরে বিয়ে খাওয়া হলো, বউ ভাত খাওয়া হলো, কিন্তু একটা জিনিস মিস করে গেলাম, যেটা নাকি একটা বিয়েতে সবচেয়ে বেশি আনন্দ দেয়, সেটা হচ্ছে গায়ে হলুদ। গায়ে হলুদে আসতে পারি নাই, এটা আমার জন্য খুবই কষ্টদায়ক ছিল। যদিও আমার আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছে থাকলেও সবসময় কি আর সেই আশাটা পূরণ হয়? সেই আশা পূরণ না হওয়ার পিছনেও একটা কারণ আছে। সেই কারণটা হলো আমি একটু অসুস্থ ছিলাম, যে কারণে গায়ে হলুদের আনন্দটা মিস করে গেলাম। সবাই আমার জন্য খুব অপেক্ষা করছিল, আমার খালাতো ভাই বোন যারা আছে সবাই কিন্তু আমার জন্য অপেক্ষা করছিল। গায়ে হলুদে তারা খুব আনন্দ করেছে, সেই আনন্দটা আমি করতে পারি নাই। আর তারা তো আমাকে কতক্ষণ পর পর ফোন দিচ্ছিল আমি কেন আসতে পারছি না। আর আমার খালা তো বলেই ফেলেছে তার কোনো অনুষ্ঠানে নাকি আমি যেতে পারি না, আমি অসুস্থ হয়ে যাই। কিন্তু সত্যি কি আর বলবো, আমি নিজে এত অসুস্থ হয়ে গিয়েছিলাম, যদিও আমার স্বামী একদম রেডি ছিল, কিন্তু আমার অসুস্থতার কারণে আর সেদিন যাওয়া হলো না। কিন্তু তাতে কি হয়েছে, বিয়ে বাড়িতে বা বিয়ে বাড়ির পর যে বউ ভাতে আমরা আনন্দটা করেছি সেটাই বা কম কিসের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বহুত খাওয়া দাওয়া হলো, এবার আমার স্বামীকে বললাম খাওয়া দাওয়া তো অনেক হয়েছে, এবার কিছু কেনাকাটা করে দাও। তো স্বামী বলল কি কেনাকাটা করে দেব। তারপর আমি তাকে নিয়ে চলে গেলাম জয়দেবপুরে। গাজীপুর জয়দেবপুরে আমার একটা খুব ভালো লাগার একটা জায়গা, সেই জায়গাটাকে আমি অনেক মিস করি। আর এই জয়দেবপুরের অনেক অনেক খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সব কিছুই হয়েছিল একটা সময়। আমার ভিডিও যারা দেখে থাকেন তারা তো সবাই জানেন আমার একটা বাগান বাড়ি আছে। সেই বাগান বাড়িতে আমি কিছু গাছ লাগাবো, আর এই গাছ লাগানোর জন্যই আমার স্বামীকে নিয়ে গেলাম। বহুত ফলের গাছ লাগিয়েছি, তো এবার ভাবলাম শুধু মরিচ গাছ আর কয়েকটা ফুল গাছ নিয়ে যাব। এ কারণে একটা নার্সারিতে ঢুকে গেলাম। আর এই নার্সারিটা ছিল একদম রানী বিলাসমণির পিছনেই, রানী বিলাসমণি স্কুলের পিছনে যেই নার্সারিটা, সেখান থেকে আমার মনের মতো কিছু গাছ পেয়ে গেলাম। আমি তো খুব খুশি ছিলাম। আমি ভাবছি আমার স্বামী না জানি আবার রাগ করে, কিন্তু না, সেও কিন্তু গাছের প্রতি খুবই তার মায়া। সেও যেখানে যাবে সেখানে যদি তার মনের মতো কিছু গাছ পেয়ে যায় তাহলে সে গাছগুলো কিনে নিয়ে আসে। বউ ভাতের অনুষ্ঠানে খাবার কিন্তু আমি বেশি একটা খেতে পারি নাই, তারপরও কেন যেন পেটটা একদম ভরা ছিল। আমি ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করলে বা একটু চা খেলে হয়তো ভালো লাগবে, আর সে কারণে আমার স্বামীকে নিয়ে আসছিলাম এই যে রানী বিলাসমণি স্কুলের পিছনে। তো এখান থেকে গাছগাছালি নিয়ে মনটাকে ফুরফুরা করে আমার খালাতো ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। যদিও সবাই কিন্তু বউ ভাত খেয়ে বাড়িতে চলে গিয়েছিল, শুধুমাত্র আমি আর আমার স্বামী ছিলাম জয়দেবপুরে। সেখানে আমার খালাতো ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, সে গাড়ি নিয়ে আসলে আমরা আবার চলে যাব। যথাসময় আমার খালাতো ভাই চলে আসছে, আর এই তো গাড়িতে কিন্তু গাছগুলো রাখা হচ্ছে। বউ ভাত খেতে এসে স্বামীর পকেট দিলাম ফাঁকা করে। আর এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট।